হে গাইস, তো এখন বাজে হচ্ছে 6:15, আর এখন আকাশ মেঘলা মেঘলাই আছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। মেঘলা মেঘলা আছে বলতে সারাদিনই আকাশ মেঘলা, কালকেও তাই ছিল, কিন্তু কালকে একটু রোদে উঠেছিল, দুপুরবেলা রোদ উঠেছিল, কিন্তু কালকে একটু দুপুরবেলা রোদ উঠেছিল, কিন্তু আজকে সারাদিন আর রোদ কিছু উঠেনি। কিন্তু আজকে সারাদিন আর রোদ উঠেনি, সারাদিনই আকাশ মেঘলা, এখন ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। হ্যাঁ, আর সারাদিন আর ব্লগ করিনি, শরীরটা না কেমন যেন ভালো লাগছে না, তাই। আর বুলবুলিদের দেখতে পাচ্ছ, বুলবুলির আগে নিচে থাকতো, তো বাইরের চৌকিটা মানে আমাদের ওই পাশের চৌকিটা এখানে দিয়ে দিয়েছি, যেমন নাহলে বৃষ্টিতে ভিজে ভিজে নষ্ট হচ্ছিলো, তো এখানে দিয়ে দিলাম। তো এই দেখতে পাচ্ছ এখন বুলবুলিরা এই চৌকিতেই থাকে, মশারি টাঙিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মশারিটা না কতটুকু ছিঁড়ে দিয়েছে। এগুলো কি বলবো আর, ছাগল তো ছাগলই, যতই ভালো করে দাও না কেন। এই দেখতে পাচ্ছ মশারিটা কতটুকু দিয়েছে। কি খাচ্ছিস রে কটকট করে, কি যেন খাচ্ছে, হ্যাঁ, খেয়ে খেয়ে বীজগুলো ফেলাচ্ছে, ওই গামারির ফলগুলো খাচ্ছে। দেখতে পাচ্ছ তাকিয়ে দেখছে আমি কি করছি না করছি। মানে আর না কি এই মশারি দেওয়ার কারণ তো তোমাদেরকে বলেছি, আগে যা মশা ছিল, কিন্তু বুলবুলিদের আনার পর না মশাটা আরো বেশি, ওদেরকে আরো সেই মশা ধরে, যার জন্য হচ্ছে এই মশারিটা টাঙিয়ে দিয়েছি। ঘরে একটা ছিল, তো ভালো মশারিই ছিল মোটামুটি, ওটা আমরা হচ্ছে পাততাম যখন এই গরমের সময় যখন নিচে শুতাম, তখন ওইটাই মশারিটা টাঙিয়ে আমরাও থাকতাম কেড়ে এখানে। তো ওইটাই বুলবুলিদের দিচ্ছি। আর এখানে দেখো গরুর পাড়া, দেখলে মনে হচ্ছে যে কেউ হাল দিয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছ? ওই দেখো একটু খালি জল দিয়ে কিছু মানে লাগিয়ে দিলেই হয়ে গেল, ধান লাগিয়ে দিলেই হয়ে যাবে। গরুর পাড়া দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে চারদিকেই এরকমই। মানে সকাল থেকে যে গরুর আসা শুরু হয়, এখন তো 20-25টা একসঙ্গে আসে, বাপ রে বাপ। দেখতে পাচ্ছ আকাশটা অন্ধকার মেঘলা, দুদিন ধরে না খুব বিদ্যুৎ চমকাচ্ছে, কি জোরে জোরে রাত্রে যেই 12টা যেই 1টা 1:30 বাজলো, হায় রে হায়, বিদ্যুৎ চমকানোর শব্দ, কানের উপরে বালিশ চাপা দিয়ে শুয়ে থাকি, এত শব্দ। তো আর এখন জঙ্গল হচ্ছে, বৃষ্টি যেই হচ্ছে, আর চারদিকে গাছ উঠছে হচ্ছে ছোট ছোট। আর দেখো এখন গাছেরও পাতা। আর সেদিন রাত্রেবেলা তো তোমাদেরকে দেখালামই কি অবস্থা হয়েছে। তো সেই ওগুলো পরিষ্কার করতে করতে ডাল নিয়ে সব ডাল এখান থেকে নিয়ে ওইখানে রেখে দিয়েছিলাম। তো আমি কিন্তু অনেকদিন পরে, আমি সেই অনেকদিন পরেই ব্লগ বানাচ্ছি, গাছ পড়ার নাই নাই করে 5-6 দিন পরেই ব্লগ করছি আমি। আর ডালগুলো না এখানে রেখে দিয়েছিলাম, যে ডালটা হচ্ছে রাত্রেবেলা পড়েছিল ওই কুয়ার পাড়ে, আমাদের বেড়া ভেঙেছিল। এই ডালগুলো দেখো প্রত্যেকটা ডালই একদম পাতাতে ভর্তি ছিল, সব গরু থেকে, গরু ছাগল সব খেয়ে মানে কি বলবো পরিষ্কার করে দিয়েছে। আর এই ডালটা দেখতে পাচ্ছ না, এই ডালটাই পড়েছিল আমাদের বেড়াটার উপরে, দেখতে পাচ্ছ এই যে এই ডালটাই বেড়াটার উপরে পড়েছিল। দেখো মোটামুটি ভালোই হচ্ছে বড় আর ভারী প্রচণ্ড। ভাগ্যিস ভালো আমাদের চালে উঠেনি, মানে এই চালটাতে পড়লে তো টিনগুলো একদম টুকরো টুকরো হয়ে যেত, ওটাই ভয় পাচ্ছিলাম। এত জোরে শব্দ হচ্ছে না, রাত 11টা বাজে, আমার কানে হেডফোন ঢুকানো, তবু আওয়াজ পেয়েছি, মানে বেরিয়ে গেছে দুজনে, আমিও পেয়েছি বোনও পেয়েছি। তো কী হলো কী হলো, পরে দেখি তো ওই তোমার ডালটাই পড়েছে। ডালটা পড়ে দেখো এই যে এটাও ভেঙে গেছে এতটুকু জায়গা। যদি কুয়ার উপরে পড়তো ডালটা, তাহলে কুয়াটাও ভেঙে যেত। কুয়াটা তো এমনি ভাঙা, হেলে গেছে পুরোটাই, দেখতে পাচ্ছ ভিতর থেকে রিং নেই, মাঝখানে মাঝখানে 3-4টে রিং পড়ে গেছে। যা যা, দেখছো সন্ধ্যা হয়েছে তবুও দেখো ঘর বাড়ি যাওয়ার নাম নেই। যা, উফ মশাই পড়তে যা। দেখো কুয়োর পাড়টা কেমন হেলে গেছে, কুয়োটা দেখতে পাচ্ছ। যেটা বলছিলাম কুয়োর মাঝখানে মাঝখানে রিং নেই, এটা কবে যে পড়ে যায়, কুয়োতে জল তুলতো না, ভয় লাগে। দেখা গেল একদম রিংয়ের শুদ্ধ নিয়ে পড়ে রিং। গুবলু হ্যাঁ হ্যাঁ, এবার রাখো, আমরাও তো কয়েকটা খাবো বাবা। বেশি খালে ইসে হয়ে যাবে তো, মশা ধরতেছি তো। দেখি দেখি দেখি, এনেন টাকা। এই মা, বিছানা থেকে নাম নাম নাম, হাতে পায়ে কি করতেছে লিচুর রসগুলো দিয়ে। তাদের এই যে মশা, নাম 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 নাম, বিছানা দুটো দিদি আসলে তোকে দিবে, নাম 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 নাম, লিচুগুলো নাম
গায়ে ফেলাচ্ছে। হ্যাঁ, ঠাকুর ঘরে রাখিস নাই, কিছু বলিস না।
নাম, নাম নাম,
হ্যাঁ, কিছু বলিস না, পেট খারাপ হোক না।
বিছানাতে ফেলছিস রে।
কিছু আসুক, সব বলে দিব, দেখিস। আর ঠাকুর।